সকাল সকাল উঠেই লেবু শরবত খেয়েছিলাম, এটা আম্মু আগে থেকেই বানিয়ে রেখেছিল। এরপরে হচ্ছে ভাত ভাজি করেছিলাম হলুদ দিয়ে, আর কাঁচামরিচটা একটু আস্ত রেখেছি। এই মরিচটা এত বেশি মজা ছিল, আমি এই জন্য একটু লাস্টে দিয়েছিলাম। আর দুপুরবেলায় হচ্ছে আম্মু করলা ভাজি করেছিল আলু দিয়ে। একটু আগেই বললাম মরিচটা অনেক বেশি মজা ছিল। এই মরিচটা মানে খুবই ক্রিস্পি, আর কামড় দেওয়ার পর ক্যাপসিকামের মতো একটা গন্ধ আসছিল, খুবই ভালো একটা কাঁচামরিচ ছিল। আর তার সাথে ছিল মুরগির মাংস। ঢাকায় থাকলে শুধু চটপটি খাওয়ার ক্রেভিং হয় মানিকগঞ্জের চটপটির, কিন্তু চটপটি খাওয়ার সময় পেলাম না, তাই হচ্ছে বাসার নিচে যে বেলপুরি পাওয়া যায় সেই বেলপুরি খেয়েছি সন্ধ্যায়। আর আম্মু হচ্ছে ডালের বড়া বানিয়েছিল একদম হলুদ বা অন্যান্য মশলা না দিয়ে, খুবই সিম্পল। এটা খালি খালি খেতে বেশ ভালো লাগছিল। অবশ্য ভাত দিয়ে খাওয়ার জন্য বড়ার মধ্যে একটু মশলা বেশি হলেই ভালো লাগতো, তবে খালি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। আর রাতে হচ্ছে সেই বড়া দিয়ে আমরা পান্তা ভাত না করে গরম ভাত দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে এরপর বড়া খেয়েছি। আর করলা ভাজিটা ছিল দুপুরে, সেটাকে আম্মু আর একটু ভাজা ভাজা করেছে। এক কথায় পান্তা ভাত দিয়ে যেগুলো খায় সেগুলোই খেয়েছি, কিন্তু পানির মানে পান্তা ভাত করে না, এমনি ভাত দিয়ে খেয়েছি। সাথে একটু বাদাম ভর্তা ছিল, সেটাও নিয়ে নিয়েছিলাম। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজ ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।